শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি সেই ইংরেজ বেনিয়াদের দ্বারা যখন মাল্টা দ্বীপে বন্দী ছিলেন, কারাগারে বন্দী ছিলেন মাল্টা দ্বীপে, সেই মাল্টা দ্বীপের দীর্ঘ বন্দিত্ব জীবন যাপন শেষ করে সেখান থেকে এসে দারুল উলুম দেওবন্দের বিশাল এক মহা সমাবেশে তিনি বলেছিলেন যে মাল্টা দ্বীপে থাকা অবস্থায় আমি অনেক চিন্তা করে দেখেছি যে মুসলমানদের অধপতনের কারণ কি, কেন সারা বিশ্বে মুসলমান আজ মার খাচ্ছে, কেন সারা বিশ্বের মুসলমান আজ অধপতিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত, অবহেলিত। আমি অনেক চিন্তা করে দুইটি কারণ বের করেছি। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথম কারণ হলো যে মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে, মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে, এটা প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ তিনি বলেছেন, আপস কি খানা জঙ্গি, মুসলমানদের পারস্পরিক দ্বন্দ্ব, মতভেদ। মোহতারাম হাজরিন, আজকের এই কেরাত সম্মেলনে কোরআনে কারীমের এই সুমধুর কণ্ঠের তেলাওয়াত, এবং এটি শুধুমাত্র আজকের প্রথম আয়োজন নয় এই দত্তবাড়ি মাদ্রাসার ফুজালাদের, বরং প্রতি বছর তারা এমন আয়োজন করে থাকেন এবং এই আয়োজনের মাধ্যমে কোরআনে কারীমের এত সুন্দর সুন্দর তেলাওয়াত, মাশাআল্লাহ, আমার আগে যিনি তেলাওয়াত করেছেন কত সুন্দর তেলাওয়াত। এই তেলাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যে মৌলিক চারটি দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন, নবীজির দায়িত্ব চারটি ছিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে এই কথা বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ পাক বলেন যে মুমিনিনদের উপরে আল্লাহ রব্বুল আলামিন ইহসান করেছেন, কৃপা করেছেন, দয়া করেছেন, অনুগ্রহ করেছেন যে তাদের মধ্য থেকেই এমন একজন রসুল পাঠিয়েছেন, যেই রসুলকে আল্লাহ রব্বুল আলামিন মৌলিকভাবে চারটি দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন।
সিরাজগঞ্জে জুমা পড়ায় টাকা, হ্যাঁ, সিরাজগঞ্জ জুমা পড়ায় পাঁচ হাজার টাকা। হ্যাঁ, হাই স্কুলে মনে হয় চাকরি করে। ওই গাজীপুর মোড়ে কি জানি একাডেমি একাডেমি চাকরি করে, করে।
তার মধ্যে প্রথম দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতিহি।
আর
আল্লাহ পাক বলছেন যে রসুলকে প্রথম দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি শুধু আপনার উম্মতের সম্মুখে আমার নাজিলকৃত কিতাব এই কোরআনে কারীমকে সুন্দর করে তারতিবের সাথে তেলাওয়াত করে শুধু শোনাতে থাকবেন।
টুপি টুপি চেহারাটা বানানে। এইলে টুপির চেহারা লাগবে। হ্যাঁ।
এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসাতের এই দুনিয়ার বুকে আগমনের যে মৌলিক চারটি দায়িত্ব ছিল তার মধ্যে প্রথম দায়িত্ব এটি, শুধু তেলাওয়াতে কোরআন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। অনেকেই হয়তো ভাবতে পারে যে সারাদিন শুধু কোরআন তেলাওয়াত হচ্ছে, কারি সাহেবরা কোরআন তেলাওয়াত করছেন, এর দ্বারা কি ফায়দা? যদি ফায়দাই না হতো তাহলে রসুলকে আল্লাহ রব্বুল আলামিন প্রথম দায়িত্ব এটা কেন দিলেন? শুধু তেলাওয়াত করবেন, শুধু তেলাওয়াত করবেন। আমাদের দেশে দিন দিন নতুন নতুন শুধু ফেরকা আর ফেরকা, নতুন নতুন খালি দল। প্রতিদিন সকালে উঠেই অপেক্ষা করতে হয় আজকে নতুন কোন দলের আবির্ভাব ঘটল কিনা, নতুন কোন মতবাদের আবির্ভাব ঘটল কিনা। আমাদের দেশে একটি দল আছে, তারা বলে যে অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত করলে কোনো লাভ নেই। শুধু এতটুকু বলেই তারা ক্ষান্ত থাকে এমনটি নয়, বরং তাদের দাবি এর চেয়েও আরো জঘন্য। তাদের দাবি হলো অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত করলে কোনো লাভ তো নেই, কোনো সওয়াব তো নেই, উল্টা আরো গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলে, উল্টা আরো গুনাহ হবে। অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত করা যাবে না, গুনাহ হবে। এই কথাটি তো এতদিন পর্যন্ত একটি বাতিল ফেরকার পক্ষ থেকে এই আওয়াজ উত্থাপিত হয়েছে, কিন্তু বর্তমান সময়ে তো আমরা অনেকেই যাকে বিশ্ব আমির বলে ভক্তি শ্রদ্ধা করি, সেই বিশ্ব আমিরের জবান থেকেও তো এমন কথা বের হয়ে গেছে যে কোরআন না বুঝে তেলাওয়াত করলে তর্কে ওয়াজিব কা গুনাহ হোগা। কোরআনের অর্থ না বুঝে যদি কেউ তেলাওয়াত করে তো তর্কে ওয়াজিবের গুনাহ হবে। তর্কে ওয়াজিবের গুনাহ বুঝেন? ওয়াজিব তরক করা কি গুনাহ? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কথা বলেন। ওয়াজিব ছেড়ে দিলে সগীরা গুনাহ হয় না কবিরা গুনাহ হয়? কবিরা গুনাহ হয়, কবিরা গুনাহ হয়।
মোবাইল কই? নাই।
তো ওই বিশ্ব আমিরের ঘোষণা যে অর্থ না বুঝে কেউ যদি কোরআন তেলাওয়াত করে তো তারকে ওয়াজিব কা গুনাহ হোগা, ওয়াজিব তরকের গুনাহ হবে, তার মানে কবিরা গুনাহ হবে।
আসাই নাই। মোবাইল নাই।
আমার প্রিয় ভাইয়েরা, প্রথম নাম্বার কথা হলো, অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত করলে যদি কবিরা গুনাহ হয়, তো
কো পকেটের মধ্যে কল দাও। বন্ধ হয়েছে,
বন্ধ।
আপনাদের এই দত্তবাড়ি দারুল হিফজ মাদ্রাসা,
চার্জ নাই।
কল দিয়ে দেখো তো।
এই মাদ্রাসার হেফজখানায়
হ্যাঁ, এরকম।
প্রায় তিনশত ছাত্র শুধু হেফজখানায়।
তুমি না শিখবা হারছিলা।
হ্যাঁ, কথা বললে।
এই হেফজখানার ছাত্ররা কেউ আপনাদের সন্তান, কেউ আপনাদের ছোট ভাই, কেউ ভাতিজা, কেউ ভাগিনা। আচ্ছা বলুন তো দেখি, এই হেফজখানার ছাত্ররা
ফোন কি ফোন বাইরছিল?
হ্যাঁ,
তারা যে কোরআন হেফজ করছে,
হ্যাঁ,
এনে আসার পরে ফোন ছিল।
সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত, একটা ছেলের বয়স মাত্র নয় বছর, তিরিশ পারা কোরআন হেফজ করে ফেলছে, দশ বছর বয়স তিরিশ পারা কোরআন হেফজ করে ফেললো।
না ওই
এই ছেলেটা কি কোরআনের অর্থ বুঝে হেফজ করেছে না না বুঝে? কথা বলেন, না বুঝে কোরআনের অর্থ হেফ না বুঝেই সে কোরআন হেফজ করেছে। তো এই দত্তবাড়ি মাদ্রাসা, এই মাদ্রাসা সহ বাংলাদেশের যত মাদ্রাসা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ হেফজখানার ছাত্র, বাংলাদেশ বাদ দেন সারা পৃথিবীর সমস্ত হেফজখানার ছাত্রগুলো, এরা যে কোরআন হেফজ করছে, অর্থ বুঝে না না বুঝে? না বুঝে। তো ওই বিশ্ব আমিরের ঘোষণা মতে তারা সবাই কবিরা গুনাহের মধ্যে লিপ্ত, নাউজুবিল্লাহ বলেন। ছাত্ররাও কবিরা গুনাহ করছে। আর হেফজখানায় যে সকল উস্তাদগণ আছেন তাদের মধ্যে তো হেফজখানার উস্তাদ অধিকাংশই আলেম নন, শুধু হাফেজ কিংবা কেউ অর্ধ আলেম, পুরোপুরি আলেম হননি, দাওরা পাশ করেননি, কেউ হেদায়াত জামাত পর্যন্ত পড়েছেন, কেউ হেদায়াতুন নাহবু, কেউ নাহবে মীর, কেউ কাফিয়া, আবার কেউ শুধু হাফেজ। তারাও তো কোরআনের অর্থ বুঝেন না। তাহলে এই লক্ষ লক্ষ উস্তাদ ছাত্র ওই বিশ্ব আমিরের ভাষ্য মতে তারা সবাই কবিরা গুনাহের মধ্যে লিপ্ত, নাউজুবিল্লাহ পড়েন। মুহতারাম হাজরিন, কথায় কথায় চলে আসলো তাই বললাম। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই চারটি দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, তার মধ্যে প্রথম দায়িত্বই হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, উম্মতের সামনে শুধু তেলাওয়াত করবে, শুধু তেলাওয়াত করবে, অর্থ সহ নয়, শুধু তেলাওয়াত করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, অর্থের তালিমের কথা তো সামনে আল্লাহ পাক বলেছেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। এই ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর কিতাব তেলাওয়াত করবে। সামনে আল্লাহ পাক বলছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আল্লাহর কিতাবকে শিক্ষা দিবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এই আল্লাহর কিতাবকে শিক্ষা দিবে কিভাবে? আল্লাহর কিতাব কোরআনের অর্থ, ব্যাখ্যা, তাফসীর, তাবিল সহ শিক্ষা দিবে। তো অর্থের কথা তো আল্লাহ পাক সামনেই বলছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। এরপর বলছেন ওয়াল হিকমা। হিকমা অর্থ হলো রাসূলের হাদিস, রাসূলের সুন্নাহ, অর্থাৎ কোরআনের ব্যাখ্যায় নবীজি তেইশ বছরের জিন্দেগিতে যত কথা বলেছেন, যত কাজ করেছেন, এগুলো সব হলো কোরআনের ব্যাখ্যা, এগুলি হচ্ছে হিকমা। তো কোরআনের অর্থ আর ব্যাখ্যার তালিমের কথা তো সামনেই আল্লাহ পাক বলে দিয়েছেন। তাহলে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এখানে তো অর্থের কথা বলেননি। অর্থের কথা যদি এখানেও থাকে আবার সামনেও থাকে, তাহলে কথা তো তাকরার হয়ে যাবে, রিপিট হয়ে যাবে। কোরআনে কোনো বেফায়দা বেহুদা রিপিট নেই, তাকরার নেই। অতএব সামনে যেহেতু আল্লাহ পাক বলেছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহর কিতাব অর্থ সহ ব্যাখ্যা সহ শিক্ষা দিবে, অতএব ইয়াতলু আলাইহিমের মধ্যে কোনো অর্থের আলোচনা নেই। অর্থ ছাড়া শুধু তেলাওয়াত করবে, এটাই নবীর মৌলিক দায়িত্ব। যদি কোরআন না বুঝে তেলাওয়াত করলে যদি কবিরা গুনাহ হয়, তাহলে রাসূলকে শুধু তেলাওয়াত করার নির্দেশ আল্লাহ পাক কেন দিয়েছে? তাহলে বোঝা গেল যে অর্থ না বুঝে শুধু তেলাওয়াত করা এটা বেফায়দা নয়, এটা গুনাহের কাজ নয়, বরং এটা নবুয়তের একটি অন্যতম মৌলিক দায়িত্ব। এই কারণে আজকের এই দত্তবাড়ি দারুল হিফজ মাদ্রাসার ফুজালাগণ তারা যেই সম্মেলনের আয়োজন করেছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের শুকরিয়া আদায় করি যে তারা গতানুগতিক ধারায় কোনো মাহফিলের আয়োজন না করে একদিকে কালামুল্লাহর তেলাওয়াতের আয়োজনও করেছেন, পাশাপাশি শুধুমাত্র তেলাওয়াত নয়, এই তেলাওয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, আমাদের করণীয় বর্জনীয় সম্পর্কে কিছু আলোচনারও ব্যবস্থা করেছেন, এটাও করেছেন, ওটাও করেছেন, উভয় দিকে লক্ষ্য রেখে তারা এত সুন্দর একটা আয়োজন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে উত্তম প্রতিদান দান করেন। মোহতারাম হাজরিন, আজকে এখানে যেহেতু উলামায়ে কেরাম, উলামা তলাবাদের সমাবেশ বেশি এবং আমার ওই সকল জেনারেল শিক্ষিত দিনদার কিছু সাথীদেরকেও দেখতে পাচ্ছি, যারা নিজেরা যদিও আলেম নন কিন্তু আলেম দোস্ত, আলেমদেরকে বড় ভালোবাসেন, তালেবুল ইলমদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন, তারাও এখানে উপস্থিত রয়েছেন। কিন্তু সিংহভাগ ওলামা তলাবা সামনে আছেন। এই কারণে আমি মুখতাসার আন্দাজে দুটো কথা আপনাদের সম্মুখে নিবেদন করতে চাই। আর সেই কথাটি হলো, বর্তমান সময়ে আমরা যারা মাদ্রাসায় পড়ি পড়াই, আমাদের মধ্যে বড় একটা সমস্যা হলো পাস্ত হিম্মতি, হীনমন্যতা। হীনমন্যতা, আমরা নিজেরা নিজেদেরকে চিনি না, আমরা নিজেরা নিজেদের পরিচয় জানি না। ছোটবেলা যখন আমি হিফজখানায় পড়ি, আমিও উত্তরবঙ্গের কোনো একটি হেফজখানায় হিফজ করেছি, রংপুর জুম্মাপাড়া মাদ্রাসা। তো হিফজখানায় থাকাকালীন উস্তাদজি আমাদেরকে মাঝে মধ্যেই তো গল্প শোনাতেন, নসিহত করতেন উৎসাহ দেওয়ার জন্যে। তো একদিন কথায় কথায় উস্তাদজি বলছিলেন যে নিজের পরিচয় নিজেকে জানতে হবে। যদি আমি আমার নিজের পরিচয় না জানি তাহলে দুশ্মন চারিদিক থেকে আমাকে আক্রমণ করবে, যারা আমার সাথে লড়াই করে টিকতে পারে তারাও হামলা করবে, আর যারা আমার সাথে লড়াই করে লড়াই করার যোগ্যতাও রাখে না তারাও হামলা করবে। আমি কিন্তু কোনো প্রতি উত্তর করতে পারবো না, প্রতিহত করতে পারবো না, পাল্টা আক্রমণও করতে পারবো না, কারণ আমি আমার নিজের পরিচয় জানি না। উদাহরণস্বরূপ ওস্তাদজি বলেছিলেন যে জানো হাতির কান এত বড় কেন? হাতির কান এত বড় কেন? আমাদেরকে ওস্তাদজি বলতেন, বড় হওয়ার কারণ হলো যে হাতি যে এত বিশাল একটা দেহের মালিক, হাতির যে এত বড় একটা দেহ আছে, হাতি যদি তার নিজের দেহটা দেখে আর সে যদি বুঝতে পারে যে আমার এত বিশাল একটা দেহ আছে, আমি এত বড় একটা দেহের মালিক, তাহলে একজন মানুষ তো দূরের কথা, একশো জন মানুষও তাকে কন্ট্রোল করতে পারবে না। ও যদি খালি নিজের পরিচয় জানতে পারে, নিজের শক্তি সম্পর্কে যদি সে সজাগ হতে পারে যে আমি কে, আমার পরিচয় কি, আমার শক্তি কত, এটা যদি সে বুঝতে পারে, তাহলে একজন মানুষ তো দূরের কথা, একশো জন মানুষও তাকে কন্ট্রোল করতে পারবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে তার চোখের পেছনে দুই ধারে দুইটি কান কুলার মতো এরকম বড় করে দিয়েছেন, যাতে করে সে এদিক সেদিক তাকালে তার দেহটা যেন তার চোখে না পড়ে, যাতে করে হযরতে ইনসান আশরাফুল মাখলুকাত তাকে কন্ট্রোল করতে পারে। তো যেহেতু হাতি তার নিজের পরিচয় জানে না, আর না জানার কারণেই ছোট্ট একটা ক্ষুদ্র মানুষ, হাতির একশো ভাগের এক ভাগ হবে না, ওটা পিঠে বসে হাতিকে রশি টেনে যেদিকে ঘুরায় সেদিকে হাতি ঘুরতে থাকে, কারণ হাতি তার নিজের পরিচয় জানে না।
ও আমার প্রিয় ভাইয়েরা, হযরত উলামায়ে কেরাম, তালিবুল ইলম ভাইয়েরা, আজকে আমাদের হীনমন্যতা, পাস্ত হিম্মতি এর অন্যতম কারণ হলো আজকে আমরা আমাদের নিজেদের পরিচয় জানি না। আর পরিচয় না জানার কারণেই ইসলামের দুশ্মন, ইসলাম বিদ্বেষী, সরাসরি দুশ্মন কিংবা নামধারী মুসলিম নামধারী কতগুলো মুনাফিক, যেগুলো হাক্কানি রব্বানি উলামায়ে কেরামের সাথে লড়াই তো দূরের কথা, তাদের সামনে দাঁড়াবারও তাদের কোনো যোগ্যতা নেই। ওই সমস্ত আয়রা গায়রা নাত্তু খায়রা গুলো আজকে চারদিক থেকে আমাদেরকে খোঁচায়, আর আমরা কোনো জবাবও দেওয়ার সাহস করি না, কারণ আমরা আমাদের নিজেদের পরিচয় জানি না। এই জন্য আমি মুখতাসার আন্দাজে আপনাদের